আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ একটা গল্প বলবো, একটা এমন গল্প যেটা শুধু কানে নয়, হৃদয়ে গিয়ে ঠেকবে। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর জন্য কিছু করতে চান, তাহলে এই গল্পটা আপনার জন্য। আব্দুল করিম নামের এক গরিব দিনমজুর, গায়ে ছেঁড়া পাঞ্জাবি, হাতে বাঁধা পুরনো এক ঘড়ি। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে রাতে খেয়ে ঘুমায়, আল্লাহর শুকরিয়া বলে। কিন্তু একটা স্বপ্ন তার দিনের পর দিন পুড়ে বড় হয়। একবার, শুধু একবার আমি কোরবানি দিব আল্লাহর নামে। টাকা জমায় সে মাসের পর মাস, বছরের পর বছর। অবশেষে গেল গরুর হাটে, চোখে অনেক স্বপ্ন, কিন্তু হাটে গিয়ে হতবাক। এক গরুর দাম শুনল, এটা এক লাখ ভাই, ওটা এক লাখ বিশ। করিম হতাশ হয়ে একটা বিক্রেতাকে বলল, ভাই, আমার কাছে পঁচিশ হাজার টাকা আছে, কোনো গরু হবে? বিক্রেতা তাকায় করিমের দিকে, মুখে করুণা, চোখে অবহেলা। করিম চুপচাপ ফিরে আসে। রাতে বাসায় এসে ছেলে ঘুমিয়ে পড়ার পর একা বসে কাঁদে করিম। একসময় তার ছোট ছেলে উঠে এসে জিজ্ঞেস করে, আব্বু, আপনি কাঁদছেন কেন? করিম জবাব দেয়, বাবা, আমি আল্লাহর জন্য কোরবানি দিতে চেয়েছিলাম, পারলাম না, টাকাই তো নেই। ছেলে বলল, আব্বু, গরুর দাম দেখে তো আল্লাহ কোরবানি কবুল করেন না, তিনি তো আমাদের ইচ্ছা আর নিয়ত দেখেন। বন্ধুরা, এই ছোট্ট ছেলেটার কথাই ছিল হাজারো আলিমের ভাষা। আমরা কতবার গরুর সাইজ দেখি, দাম দেখি, হাটে ছবি তুলি, কিন্তু আল্লাহ কি চান তা ভাবি কি কখনো? যদি আপনি কোরবানি দিতে চান, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ, যাতে আপনার নিয়তের সাক্ষী হয় এই কমেন্টটাও। করিম পরদিন মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাঁধে মাথা রেখে আর কাঁদে। সব শুনে ইমাম সাহেব তাকে বলেন, ভাই করিম, তুমি গরু দিতে পারোনি, কিন্তু তুমি তোমার হৃদয় দিয়ে দিয়েছ। আল্লাহ এর চেয়ে বড় কোরবানি আর কি চান? বন্ধুরা, কোরবানির আসল দাম টাকা নয়, আসল দাম হলো তাকওয়া, নিয়ত আর ইখলাস। তাই কেউ যদি সামর্থ্য না থাকে, তাকে ছোট না করি, বরং তাকে সাহস দেই, দোয়া করি।
আপনি যদি মনে করেন কুরবানি শুধু গরু না, এটা আত্মা শুদ্ধ করার মাধ্যম, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। যারা আল্লাহর জন্য কিছু করতে চান তাদের কমেন্টে লিখতে বলুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমাদের সকলের কুরবানি কবুল করুন। আমিন।